গরম লেগেছে।
আমরা সবাই মিলে একটু বিকেলবেলা বাড়িছি। এখন মনে বাজে আসলে 4:45, 5:45,
এখন তো 7টা 8টার সময় রওনা দিই।
5:45 বাজে গেছে। প্রকৃতির সাথে মিল রেখেই আমরা এখন ভিডিওটা করতেছি। আমাদের সাথে এই যে সবাই আছে, যুব সমাজ নিয়ে বাড়িছি। এই যে আমরা এদেরকে নিয়ে বাড়িছি, আমরা সবাই একসাথে ঘুরতেছি সারাদিন এই চা বাগানে।
মনে হয় এই পাতাগুলো
কি বলো কি হইছে? এই যে আসলে পাতাগুলো শুকায় গেছে এখন তো, মানে গাছের কোনো প্রাণ নাই, শুষ্ক মৌসুম।
ঝরে পড়ছে।
এখন বৃষ্টি লেগে আবার পাতাগুলো সুন্দর হইব না,
ঝরে পড়ছে।
ঝরে বেড়ে গেছে না? আচ্ছা, এই গাছগুলো কি যদি আমরা আমাদের এলাকায় নিয়ে যাই তাহলে কি হবে?
না,
না,
কেন হবে না কেন?
রোদ লাগে,
ওই রোদ, তারপরে সার সার
রৌদ্র লাগে।
ও মানে পুরোটার মধ্যে রৌদ্র লাগবো গাছও আবার?
পাতা রোদ দিলে হইব, সাউথ হইব।
আর মাটি লাগবে।
আর
মাটি কিতে লাগবো, মাটি কিতে লাগবো, ঘরে।
না না, বলতেছি যে আচ্ছা বিপ্লব, বিপ্লব
মাটি দেখি ধরবাও।
এই তোরা হে।
তুমি পিছনে কেন?
আরে তা
হ্যাঁ, মনটা খারাপ কেন তোমার?
মন না খালো কেন? ভিডিও উঠতেছে না, আপনাদের কেন করে নিতে পারতেছে না।
সমস্যা নাই তো, তোমাদের বাড়িতে যাব। এই যে আমরা আসছি বৈকুণ্ঠপুর, এই যে বিপ্লবদের বাড়িতে, তাদের বাড়িতে বেড়াতে আসছি। আইসে এই যে চা বাগান দেখলাম, চা বাগান থেকে আপনাদেরকে ভিডিও সংগ্রহ করতেছি। এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি শুধু এই চা বাগান থেকে। এই যে আমরা সবাই মিলে আসছি, ছোট ছোট তাদের বাসার সবাইকে নিয়ে। আসলে না আসলে বোঝা যাবে না কত সুন্দর যে পরিবেশ, হয়তো বা আপনাদেরকে পুরোটা দেখাইতে পারতেছি না। এত সুন্দর একটা চা বাগান, মনে হয় এখান থেকে শুরু আর কি। ভিতরে আছে আপনার ওই যে সাতছড়ি 10 নাম্বার, ওইগুলোতে যাব আমরা।